আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি চাইনা হার্ড ড্রিল মেশিন, আরেকটি মেশিন হচ্ছে আপনার অ্যানালগ। এখানে আপনার হিসাব করতে হয়, আপনার এটাতে হিসাব করতে হয় না, এটা কাউন্ট মিটার আছে, কাউন্ট মিটারের দ্বারাতে আপনার সহজে হিসাবটা উঠে যায়। আর মেশিনগুলো যদি নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলো অ্যাভেলেবেল আমাদের এখানে পাওয়া যায় না, ঢাকা নবাবপুর অ্যাভেলেবেল পাওয়া যায় মেশিনগুলো। আর মেশিনগুলো ডেলিভারি চার্জ সহকারে বন্ধুরা এখানে 3200 টাকা প্রাইস ডেলিভারি চার্জ সহকারে। তো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর মেশিনগুলো প্রিমিয়ামগুলো আপনার ফাইবারের প্রিমিয়াম। এখানে আমি যে মেশিনটা ব্যবহার করতেছি সেম মেশিনগুলো আমি নিয়ে আসছি, দীর্ঘদিন ধরে আমি মেশিনটি ব্যবহার করতেছি এই মেশিনটা। তা আমার মেশিনটা আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি। আপনি যদি এক হাতে ব্যবহার করেন, এক হাতে বলতে আপনি নিজে যদি ব্যবহার করেন, খাবারের দুধ না দেন, তাহলে আপনার সেফটির মতো যদি ব্যবহার করেন তো অনেক দিন ব্যবহার করতে পারেন। ওইটা দিয়ে কিন্তু আমি 20 এম্পিয়ার 30 এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করছি, মোটা তার ট্রান্সফরমার। বিশেষ করে এই মেশিনটাতে আমি ছোটো ট্রান্সফরমারগুলো এখন মূলত তৈরি করি, আর বড় ট্রান্সফরমার জন্য আমি আরেকটি মেশিন আছে আমাদের, এই মেশিন দিয়ে আমি তৈরি করি। তো মেশিনগুলো অবশ্যই চায়না মেশিন, খুবই ভালো, এগুলা চাইলে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর মেশিনগুলো কাউন্ট সব কিছু আমি নিজে চেক করে নিয়ে আসছি, প্রত্যেকটি মেশিন আমি যেহেতু দুটি মেশিন নিয়ে আসছি সুন্দরভাবে চেক করে নিয়ে আসছি মেশিনগুলো কাউন্ট প্রিমিয়াম সবগুলো ঠিকঠাক আছে কিনা। এখানে দেখা গেছে আপনার অনেকে আবার অনেক জায়গাতে কুরিয়ার থেকে মাল আনে, অনেকে কমপ্লেন করছিল যে আমাদেরকে জানাইছিল যে এখানে আমরা কাউন্টটা এলোমেলো হয়ে যায়, কাউন্টটা হিসাবটা সঠিকভাবে উঠে না। মেন হলো কাউন্টটা, আপনার যদি প্রিমিয়াম অ্যাকুরেট থাকে, কাউন্ট মেশিন কাউন্ট মিটার যদি সঠিক থাকে তাহলে আপনার সুন্দরভাবে মেশিনটা কাজ করবে। তা আমাদের মেশিনগুলো আমি সুন্দরভাবে চেক করে নিয়ে আসছি, এই মেশিনগুলো খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এই মেশিনগুলো খুবই আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো মেশিন এক পিস আজকে কুরিয়াতে জমা দেওয়ার পর আরেক পিস মেশিন আছে, চাইলে আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।